Hello everyone, welcome back to my another new video. আজ হলো পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই হলো পিঠে পুলির উৎসব। এই উৎসবে আমরা বিভিন্ন ধরনের পিঠে পুলি, নাড়ু, চুঙা পিঠে বানাই। তাই কাল রাত থেকে আমাদের ঘরে পিঠে পুলির তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। আমাদের ঘরে কী কী পিঠে পুলি বানানো হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।
তো এই হলো আমার পিঠের প্লেট। আপনারা কী কী পিঠে বানালেন বা খেলেন, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে এই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।